হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30 মতো, আর আমার কিন্তু স্নান দান হয়ে গেছে। তো সকালবেলা স্নান করতে গেছি, বাথরুম থেকে একটা কথা শুনতে পেলাম। কথা শুনতে বলতে এত মানে হাল্লা চিল্লে হচ্ছিল বলার মতো নেই। তো চলো আমি এখন সেখানে কিন্তু যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা আমার সাথে থাকো, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা আমার সাথে চলো, ঠিক আছে? তো দেখো বাইক থেকে নেমে গেছি, আসলাম আমি, আমার বর আর ননদ। তো এখানে এসে চলে এসেছি এখানে। তো চলো কি হয়েছে সেটা আমি এখন দেখাবো। তো সকালবেলা শুনলাম হাতি মরেছে, অনেক লোকজন দেখতে আসলো। তো আমাদের একটু দেরি হয়ে গেছে। তো অনেকেই এসেছে এখানে দেখো। আর হাতিটার নাকি ছোট একটা বাচ্চা আছে, সেটা নাকি ওখানে ওর উপরে পড়ে একটু পরপর মানে ডাকে, কান্না করে আর কি। মাটা মরে গেছে। আমাদের এখানে অনেক দেখতেই পাচ্ছ এগুলো লোকদের জমি। তো এখানে ধান খেতে এসেছিল, কারেন্টের শর্ট দিয়ে রেখেছিল, তো শর্ট খেয়ে মরে গেছে রাতে। তো বাচ্চাটা নিয়ে এসেছিল, বাচ্চাটা মরেনি, মাটা মরে গেছে, তার জন্যই আর কি বাচ্চাটা এদিক ওদিক দিয়ে দৌড়োদৌড়ি করছিল। সবাই দেখতে চলে এসেছে, তো আমিও এসেছি।
আমার এখন চোখে জল বেরিয়ে গেছে।
আর এত রৌদ্র ছিল, দেখো কি অবস্থা। তো রৌদ্রের জন্য আর তাকাতে পারছিলাম না, ভালো করে দেখাও যাচ্ছে না।
ওইটা দেখাই যায় না, খালি পেটটা অল্প দেখলাম।
এগুলো হচ্ছে পালা হাতি, আর ওটা যেটা মরেছে ওটা হচ্ছে ফরেস্টের থেকে বেরিয়ে এসেছিল। তারপর দেখো এদিক দিয়ে ফরেস্টার, পুলিশ সব মানে একদম ভর্তি হয়ে গেছে এখানে এসে। আর এত রৌদ্র দিয়েছে, আর তাকাতে পারছিলাম না ভালো করে, ভালো করে দেখা যাচ্ছে না। শুধু এসে হাতিটার পেটটাই দেখলাম পড়ে আছে, আর দেখতে পেলাম না। আর এখন চলে যাব, আর সহ্য হচ্ছে না। মাম্মামকে রেখে এসেছি, তাড়াতাড়ি চলে যায়। হাতিটাকে ভালো করে দেখতেই পারলাম না, শুধু পেটটা।